তোমার নির্মল খুব সুন্দর।
Namaskar, Mister
নমস্কার।
What কাজ?
Goel. Actually, I want to start a diamond business here, and uh, we're going to use your diamond in our showroom.
আমি ওদের সাথে কোনো কাজ করব না।
Come, let's go. Thank you so much for your time.
দাঁড়াও, তোমরা ফিরে যেও না। ব্যবসা ওকে, টাকা গিফট গিফট।
পিসিমা, তুমি কি এই ডিলটা করতে চাও?
হ্যাঁ,
She wants to do the deal. ওনার এতে মত রয়েছে।
Ah, good decision, Mister Goyal.
Exactly. But one problem's there.
কি হলো?
আমরা থাকবো কোথায়? এন্ড মোমেন্টে ডিল ফাইনাল হয়েছে, আমরা আমরা কোনো হোটেল বুক করতে পারি নাই।
হ্যাঁ পিসিমা, এখন তো গরমের ছুটি চলছে না, চারদিক থেকে সব টুরিস্টরা এসেছে, তাই হোটেলগুলো ফুল হয়ে রয়েছে।
বাবা, আজকে যদি বাড়িটা আমাদের নামে হতো তাহলে ওনারা এখানেই থাকতে পারতেন, আর ডিলটাও ভালো মতন হতো।
হুম।
হো, you come come here, বা বিগ হাউস, you দুজনে one room।
You mean আমরা আমরা এখানে স্টে করতে পারি?
হ্যাঁ, রুচিতা আর নিহারকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কোথায় গেল দুজনে?
দিদি, কাল আপনি রুচিতাকে এমন শাস্তি দিলেন, আজকে মেয়েটা উঠতেই পারছে না বিছানা থেকে।
আর বেচারা নিহার তো ওরই সেবা করে চলেছে।
দুজনকে এখানে ডাক। বাড়িতে অতিথি এসেছে আর দুজনে আরাম করছে।
আহ, oh my God! Ah আহ, রাস্তাতে Indian food very spicy.
Susie, darling, what happened?
Oh my God, my stomach!
Oh, oh,
Ah, toilet, toilet, toilet.
এক মিনিট, তুমি কি করে জানলে যে বাথরুম এই দিকে?
পিসিমা, বিদেশেও ওদের টয়লেট ওই দিকেই হয়ে থাকে, তাই ওনাদের মনে হয়েছে ওই দিকেই হবে।
Yeah, yeah. সব বাড়িতেই bathroom this way. Yes.
তার মানে বিদেশেও বাস্তুকে মানে?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, যেভাবে গোটা পৃথিবীতে আজকে যোগা ছড়িয়ে পড়েছে, ঠিক সেইভাবেই বাস্তু সব জায়গায় পৌঁছে গেছে।
Yeah. Oh my God, my stomach! Toilet! Toilet! Where's the toilet?
Yeah, yeah.
Thank you বৌদি, আমার আসার আগে তুমি শাড়িটা এখানে রেখে দিয়েছো। এবার তাড়াতাড়ি রুচিতা হয়ে যায়।
কত বিউটিফুল নেকলেস এটা। This is fifty lakhs. আমি আপনাকে এটা গিফট করতে চাই।
এত দামি গিফট আমাকে? তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা চা আর পকোড়া ওদের জন্য নিয়ে। আরে রুচিতা কোথায় মরে গেল?
হ্যাঁ হ্যাঁ পিসি ঠাম্মা, আমি চলে এসেছি।
খুলে গেল তো তোর মুখোশ। নীলম বলল তুই ব্যথায় কাতরাচ্ছিস, কিন্তু তুই তো পুরো ফ্যাশন করে এসেছিস। তুই কানে কেন বড় বড় দুল পড়েছিস? কোথায় ছিল? কোথা থেকে পেলি? চুরি করেছিস?
বেঁচে গেছি। মানে পিসিমণি সুজির ইয়াররিংস দেখেনি।
না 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 পিসি ঠাম্মা, এটা তো নকল। আসলে কানটা খুব খালি খালি লাগছিল, আমার কাছে রাখা ছিল, আমি তাই পরে নিলাম। সরি পিসি ঠাম্মা।
তুই এইসব এখন বন্ধ রাখ, চুপচাপ গিয়ে অতিথিদের সেবা কর, নাহলে তোর এই ফ্যাশন করা না আজকেই আমি বার করে দেব।
হ্যাঁ হ্যাঁ পিসি ঠাম্মা, আমি এক্ষুনি ওনাদের জন্য কিছু বানিয়ে আনছি।
শোন, ঝাল কম দিবি, ওনার বউয়ের পেটটা খারাপ আছে।
হ্যাঁ পিসি ঠাম্মা।
ঋতু, চলো আমরাও গিয়ে সাহায্য করি, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
চলো আমিও যাই।
হ্যাঁ।
আমিও।
<laughs> মিস্টার গোয়েল, আমি আপনার বাড়ি দেখতে পারি?
তোমার বউকে তো আসতে দাও।
ও ও অ্যাকচুয়ালি ওর না বাথরুমে অনেক সময় লাগে, সেই জন্য।
পেট খারাপ হওয়া সত্ত্বেও।
Come Mister Wilson, I will show you the house. আমি বাড়িটা ঘুরে দেখাচ্ছি আপনাকে, চলুন।
Sure, I'll take a leave.
Please come, please come.
Yeah, yeah, yeah.
Naresh তো ছোটখাটো ব্যবসাদার, আসল জিনিসপত্র তো আছে এদের কাছে, ওদেরকে ভুলিয়ে এখানে রাখতে হবে।
রুচিতা, নিহার, দারুণ ব্যাপার তো, দারুণ অ্যাক্টিং করেছো তোমরা দুজনে।
কানেরটা খুলতে ভুলে গেলে কি করে তুমি? যদি ধরা পড়ে যেতে তাহলে?
সরি মা, আমি আমি এরপর খেয়াল রাখবো।
আমাদের এই ব্যাপারটা নজর রাখতে হবে যাতে পিসিমা কোনো অবস্থায় নিহার আর রুচিতার অভাবটা বোধ না করে।
কোথায় গেল সবাই?
তাছাড়া বাবা, এই নাটকটাই ঠাকুমা বিশ্বাস তো করেছে, শুধু আরেকটু চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, তারপর আমরা ওনার সাথে ডিল করে প্রপার্টি পেপারস ফিরিয়ে নেব।
আচ্ছা চলো, দিদির সন্দেহ তৈরি হওয়ার আগে যে যার কাজে লেগে যাও।
হ্যাঁ হ্যাঁ চলো।
এখানে কানাঘুষো কি চলছে? সন্দেহ তো আমার প্রথমেই হয়েছিল, শুধু প্রমাণ ছিল না।
সরি পিসিমা, ওই আমি
তোর কি মনে হয় যে তুই ওর সাথে একা ব্যবসা করে সব টাকা নিয়ে নিবি? আর তুমি তোমার যা কিছু কথা আছে আমাকে বলো। এখানকার মালকিন হচ্ছি আমি, নরেশ নয়।
আমি এখানে কোনো ডিল ট্রিল করছিলাম না। ইনফ্যাক্ট আমি সেই বাড়িটা দেখছিলাম। It's beautiful, খুব সুন্দর। কিন্তু একটা কথা বলুন, এখানে পুরো family in a small room, একটা ছোট রুমে সবাই কি করে?
আমি এরকম জায়গায় ডিল কখনো করব না যেখানে পুরো ফ্যামিলি একটা রুমে বাস করে।
পিসিমা, উনি বলছেন যে আমাদের সবার এরকম স্টোর রুমে থাকাটা উনি পছন্দ করছেন না। ভগবান না করেন উনি ডিল ক্যান্সেল করে চলে না যান।
শোনো না, আমি বলছিলাম কি, এখন পিসিমার বাড়ি, ওনার খুশি যাকে যেভাবে রাখবেন। খুব বেশি হলে কি হবে, কোটি কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে যাবে, একটু লোকসান হবে, হয়ে যেতে দাও, কি যায় আসে তাতে।
বিউটিফুল নেকলেস, এটা ফিফটি লাখসের। আমি আপনাকে এটা গিফট করতে চাই।
ঠিক আছে, যতক্ষণ এখানে অতিথি আছে ততক্ষণ যে যার নিজের ঘরে থাক, সবাই একসাথে খাবো।
সত্যি পিসিমা?
হ্যাঁ, কিন্তু তুই আর পুনম আমার ঘরে থাকবি, কারণ তোদের ঘরে আমি থাকি আর আমার সমস্ত জিনিসপত্র ওইখানে।
ঠিক আছে, ঠিক আছে পিসিমা।
তুই এখানে কি করছিস? তোর তো খাবার বানানোর কথা এই অতিথিদের জন্য।
হ্যাঁ পিসি ঠাম্মা, আমি আমি ওনাকে জিজ্ঞেস করতে এসেছিলাম ওনার কোনো কিছুতে অ্যালার্জি নেই তো। এই সাহেবদের না খুব অ্যালার্জি হয়, আমি ওটাই জিজ্ঞেস করতে এসেছিলাম।
বড় লোকদের বড় অসুখ।
<laughs> No, it's an allergy. Oh, আমার কোনো কিছুতে অ্যালার্জি নাই। নো নো, আমার কোনো অ্যালার্জি নেই।
চলো ভাই, হ্যাঁ আমি যাচ্ছি। এমনিতে তোমার বউ তো বাথরুম থেকে এখনো আসেনি, ওই দিকটা দেখছি আমি।
পিসি ঠাম্মা আপনি আপনি দাঁড়ান, আমি দেখে আসছি। উনি তো ইংলিশে কথা বলবেন, আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে দেখে আয় আর ওদের জন্য খাবারও নিয়ে আয়।
হ্যাঁ পিসি ঠাম্মা।
তাহলে ভাই এসো তুমি।
<laughs> After you.
তুমি তাড়াতাড়ি গিয়ে সুজির পোশাক পরো, জলখাবার আমি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। নিহারবাবু আপনি এখানে কি করছেন? যান, পিসি ঠাম্মা দেখে নেবে।
কেউ দেখতে পাবে না, বাবা সবাইকে বিজি করে রেখেছে।
সব ঠিক আছে তো?
সব একদম পারফেক্ট আছে। খুব ভালো হয়েছে তুমি সঠিক সময় ইয়াররিংস খুলে দিয়েছো।
চলুন।
রুচিতা, এক সেকেন্ড বসো।
কি হলো নিহারবাবু, কি করছেন আপনি?
তোমার এরকম হিল পরার অভ্যেস নেই না? দেখো তোমার পুরো পা কেটে গেছে।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে আমায়। এই দাড়িটা তো বেশ মানিয়েছে আমাকে।
না না, আপনাকে আমার দাড়ি ছাড়াই বেশি মিষ্টি লাগে।
Really? Come on, Suzy darling, কত ব্লাশ করো তুমি।
তোমরা দুজনে এখানে, ওখানে সবাই অপেক্ষা করছে, কিছু খেয়ে দিয়ে নাও যদি। ঠিক আছে, এসো তাহলে, আগে খেয়ে নাও।
Yeah, sure.
Sure.
তুমি তখন কানে ঝুমকো পরেছিলে না?
No, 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 I no earring. Hair, hair, hair দিয়ে ঢাকা ছিল, তাই you thought it's no, no, I don't wear earring.
<laughs> Yeah.
Hair, hair, it's hair.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো খাবে, এসো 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 এসো।
Yeah, let's go.
ওদের দেশে কি খাবার পাওয়া যায় না? মনে হয় যেন খুব খিদে পেয়েছে।
পিসিমা, বিদেশে এত টেস্টি ইন্ডিয়ান খাবার তো পাওয়া যায় না, না? ওখানে তো শুধু সেদ্ধ আলু আর রুটি এটুকুই পাওয়া যায়, সেই জন্যই এইভাবে খাচ্ছে।
হুম, ঠিক বলেছিস।
Darling, relax. আস্তে খাও, relax, easy.
Very yummy food, it's tasty.
Oh darling, oh darling,
এতক্ষণ পর্যন্ত তো খুব লজ্জা পাচ্ছিল, হঠাৎ করে কি হলো ওদের?
oh darling, I love you so much.
খুব নির্লজ্জ তো ওরা, কোনো লাজ লজ্জা নেই।
ওরা বিদেশি তো তাই।
নিহারবাবু, আসতে খান, এক্ষুনি আপনি ধরা পড়ে যেতেন।
সরি, আসলে এতদিন বাদে ভালো খাবার পেলাম তো সেই জন্য কন্ট্রোলই করতে পারিনি।
সরি, আসলে বাংলায় কি বলে, লজ্জায় ফেললাম আপনাদের। আমরা ভুলে গেছিলাম যে আমরা আমরা ইন্ডিয়াতে।
We're really sorry.
হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের বাড়িতে বাচ্চা আছে, বুড়ো মানুষরা আছে, একটু খেয়াল রাখবে।
Yeah, sorry.
রুচিতাকে তো দেখেছি আমি, কিন্তু ওর বর নিহার কোথায় গেল?
Ah! Ah!
What happened, baby?
Ah! Oh my God!
Darling, oh my God, oh my God.
Oh my God!
তোমারও পেট খারাপ হয়ে গেল?
Washroom, washroom, washroom! Oh my God!
That side, that side. Oh my God.
এইভাবে এত খেলে তো পেট খারাপ হবেই। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি নিহার কোথায় গেল, সকাল থেকে ওকে দেখিনি, স্টোর রুমেও তো নেই। আবার নতুন করে কোনো মতলব করছিস না তো তোরা?
না না পিসিমা, সেরকম ব্যাপার নয়।
কোথায় ছিলিস তুই?
পিসিমণি স্টোর রুমে ঘুম আসছিল না, সেই জন্য আমি ওপরে গেছিলাম ঘুমোতে।
ছাদের ওপরে? এত রোদে?
পিসিমণি, কালকে তোমার শাস্তির জন্য রোদ্রের অভ্যেস হয়ে গেছে।
ওর সাথে আলাপ কর। আমাদের অতিথি সুজি, ওই ইংরেজিতে কথা বলে, ও খাবার সুজি নয়।
নমস্কার।
হ্যালো, নমস্কার।
রুচিতা যে এইসব খাবার বানিয়েছে না, তার স্বামী হয় ও।
Oh, wow, uh, uh, nice.
কিন্তু এখন রুচিতা কোথায় গেল? সবাই তো এইখানে আছে, খাবারও তৈরি হয়ে গেছে, ও কোথায় গেল? আরে হচ্ছেটা কি? রুচিতা আছে তো নিহারকে খুঁজে পাওয়া যায় না, আর নিহার আছে তো রুচিতাকে পাওয়া যায় না। এমনিতে তো তোরা দুজন এক আঁচলের মধ্যে থাকিস, আজকে আলাদা আলাদা কেন? ডাক ওকে।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছিস কেন? ডাক রুচিতাকে।
আন্টি, এটা খুবই টেস্টি। এটাতে আপনি what did you কি দিয়েছেন? This is very tasty.
Aunty না না, পিসি পিসি পিসিমা,
You yeah yeah sorry পিসিমা, এটাতে কি দিয়েছেন?
তোমাকেই ঢালা হয়েছে এখানে।
আমি বুঝি নাই।
সুজি, ঝাল সুজি, সুজি। তুমি সুজি আর এও সুজি।
সুজি সুজি।
চুপ! তুই কি কানে শুনতে পাস না? কোথায় গেল রুচিতা? ওকে ডাকতে বললাম না?
পিসিমা রুচিতা পুজো দিতে মন্দিরে গেছে।
মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, ও তো মন্দিরে গেছে।
পুনম, আয় এদিকে।
আমি?
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আমাকে না জিজ্ঞাসা করে ওই মেয়ে মন্দিরে গেল কি করে?
পিসিমা, আমি আপনাকে বলতাম, কিন্তু আপনি তখন সুজির সাথে ব্যস্ত ছিলেন।
আমি কি নিয়ে ব্যস্ত থাকবো সেটা আমার ব্যাপার। আমার অনুমতি না নিয়ে ও বাইরের দরজায় কি করে পা রাখলো?
জানি না পিসিঠাম্মা মাকে কি বলছেন, আমাকে যে কোনোভাবে রুচিতা হয়ে আসতেই হবে।
কিন্তু রুচিতা, আমরা যদি এভাবে আসতে যেতে থাকি তাহলে পিসিমণি নিশ্চয়ই সন্দেহ হবে।
যদি আমরা এমনটা করতে পারতাম যে রুচিতা আর সুজি দুজনকে একসঙ্গে দেখতে পেত, তবে কোনো টেনশন থাকতো না।
সব বুঝতে পারছি আমি। মন্দিরে ভিক্ষে করে তোরা টাকা উপার্জন করবি তাই না? আসতে দে ওই মেয়েকে, ওকে আমি এমন শাস্তি দেব না যে ও মনে রাখবে, আর তার জন্য দায়ী থাকবি তুই।
এই রুচিতা আর ওর প্ল্যান, এর জন্যই একদিন মারা পড়তে হবে।
আরে তুমি কেমন আছে শরীর? পেট কেমন আছে?
হ্যাঁ, গুড গুড।
ঠাকুমা, রুচিতা মন্দিরে যায়নি, ও তো রান্নাঘরেই আছে।
কি?
হ্যাঁ পুনম, রুচিতা তো কিচেনেই আছে, তুমি হয়তো ঠিকমতো দেখোনি। ও অতিথিদের জন্য খাবার তৈরি করছে।